নমস্কার বন্ধুরা, আজ মঙ্গলবার, তো এখন 9:20 হয়ে গেছে। তো আমি রান্না করতে যাচ্ছি। কর্তামশাই বাড়িতে আছে, কি সবজি কেটে রেখে এসেছে আমি জানি না। এবার গিয়ে দেখতে পাচ্ছি আমি কি করব, গিয়ে দেখি, তারপর আপনাদেরকে জানাচ্ছি। আর এখন সে কি করছে আমি দেখাচ্ছি, দেখুন এই যে এই কারবারটা করছে। তাকে আমি বললাম যে মেয়ের কালকে কলেজ এক্সাম আছে, আমার সময় নেই। ও বিছানার উপরে বেশ করে একটা বস্তা নিয়ে নিচ্ছে, দেখি যে আদা ছাড়াচ্ছে। তাকে এই চাকরিটা দিয়েছি, আদাটা ছাড়িয়ে সুন্দর করে কুচিয়ে রাখবে। আর সে সবজিটা, তুমি সবজিটা ধুয়েছো? আচ্ছা আমি যাচ্ছি, দেখবো, দেখি কি করেছে। বাবা তুমি বেশ যা সবজি ছিল সেটা কেটে দিচ্ছ আর কি। কুমড়াটা কিসের জন্য কেটেছো গো? কুমড়া আর বেগুন যা ছিল কেটে দিচ্ছ। ও বেগুনটা অর্ধেক ছিল তো তাই কেটে দিচ্ছে, একটু সজনেটা ছিল কেটে দিচ্ছে, আর কুমড়োগুলো কেটে দিচ্ছে। যেভাবে কেটেছে বুঝতে পারছি নিশ্চয়ই ভাজা খাবে। আর এই সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে একটু সবজি হবে। তো আমার মনে হয় কালকে বুধবার হাটবার ছিল, ওই জন্য আজকে কোনো সবজি নেই, যা ছিল তাই রান্না করব। এবং কীরকম রান্না করছি আমি দেখাচ্ছি। আর একটা কথা বলে রাখি, তো আজকে আমার মঙ্গলবার, তারা হয়তো নিরামিষ খাবে কিনা জানি না, হয়তো খেতে বসে বলবে ডিম ভাজো। তো বর্তমানে আমি কীরকম রান্না করছি আমি দেখাচ্ছি। আর ও সবজি কেটে ধুয়ে বেশ সুন্দর ঢাকা দিয়ে রেখে গেছে, নাহলে বকবো না। সবার ঘরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, ঘুমাবে। এবার আমি উঠেছি রান্না করতে। ও তুমি যে এই সবজিটা কেটে রেখে গেছো, কি মশলা দিব গো?
কালো জিরা, সাদা জিরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা,
সরিষা বাটা, পেঁয়াজ রিং ছাড়া।
আপনারা সবাই শুনলেন, আপনার দাদাভাই কি মশলাটাও বলে দিল কি কি মশলা দিয়ে রান্না করব। আর কুমড়োটা যখন ভেজে রেখেছে, মানে কে ভেজে খাবে কেটে রেখেছে, ওই জন্য তার জন্য একটু ভাজা করছে, একটু ভাজা টাজা খেতে ভালোবাসে, তো ওই জন্য একটু ভাজা করে দিই। আর ওই সবজিটাকে একটা রসা টাইপ করে দেবো কিছু। কুমড়োটা ভেজে নিই, কুমড়ো ভাজাটা দেখাবো না, আর কিভাবে রান্নাটা করছি আমি সেটাই দেখাবো। সে মশলা যখন বলে দিচ্ছে ওইভাবেই ও খাবে। এগুলো একদম নরম, কয়েকটা ছিল তো তাতেই তা কেটে দিয়েছে, তো আমি ওই জন্য হালকা করে একটু ভেজে নিব। একদম নরম, কম ছিল, কাল বাজার বার আবার নিশ্চয়ই আনা হবে। হালকা করে ভাজা হয়েছে, এবার আমি তুলে নিচ্ছি, বেশি ভাজবো না, কারণ একদম নরম, আর কয়েকদিন ছিল তো ফ্রিজে, এই জন্য তাকে ওই রকমভাবেই তুলে নিচ্ছি। আলুটা ভেজে নেবো। কত সুন্দর আলু কেটেছে গো তুমি, একটা লম্বা একটা বড়, যে কি কেটেছে দেখুন তো, এগুলো কি কেটেছে দেখুন, কাটাটা দেখুন কেমন কেটেছে, কত সুন্দর, একটা লম্বা একটা গোল একটা চৌকো, কি কেটেছে সেই জানে।
আলু এদিকে ভাজা হচ্ছে, এদিকে ভাতও হয়ে এলো। আমাদের ভাতের হাঁড়িটা কত বড় দেখছেন, এই ভাতটাই আবার অনেক সময় বেশি হয়ে যায়। যাই হোক, এইরকম সবজি কেটে রাখলেও যে কেটে রেখেছি আমি উঠে রান্না করতে পারছি, এটাই অনেক। কারণ আমি একদমই সময় পাই না, তো যেভাবেই কেটে রেখেছি সেভাবেই রান্না করছি। কীরকম রান্না হবে আমি জানি না। তো বেগুনটাকে হালকা করে একটু ভেজে নিব, আর তার সঙ্গে বেটেছি দেখুন, ও যখন বলেই দিচ্ছে এইভাবে করতে, একটু কালো সরিষা বেটেছি, আদা, জিরে আর একটু টমেটো কুচি নিচ্ছি, আর কয়েকটা বড়ি নিয়ে এসেছি, ভেজে ওর মধ্যে দেবো। এটা কিন্তু শুক্তো নয়, শুক্তো যেটা ভাবছেন শুক্তোতে কাজু পড়ে, নারকেল পড়ে, আবার আমুল দুধও পড়ে। অনেক সময় আমাদের একটা শুক্তো বানালে একটা স্পেশাল মশলা দিই, ওইটা যেদিন রান্না করবো সেদিন বলবো, এখন সিক্রেট। বড়িটা ভেজে নিব। বড়ি বড়ি তার বাপ মেয়ের একদম প্রিয়, একদম। দুপুরে বড়ি ভাজা করেছি, এক্ষুনি বড়ি ভাজা, সারাদিনে বড়ি ভাজা দুবার তিনবার করলেই চলে। কর্তামশাই পছন্দ মতোই রান্নাটা করছি, সে যখন বলেছে সেইভাবে করছি। শুকনো লঙ্কা দিলাম, কালো জিরে, তেজপাতা, টমেটো। কোনো সবজিতে যেহেতু নুন দিইনি, নুন দিলাম, পরিমাণ মতোই দেবেন। কালো জিরে কি সুন্দর সেন্ট উঠেছে গো। একটা ব্লাউজ তুলতে তুলতে ফেলে দিয়েছি, সেই ব্লাউজটা প্রচুর সময় লাগবে। হলুদ বাটা সরিষাটা দিয়ে দিলাম, কি সুন্দর রংটাও হয়েছে। এর মধ্যে শুধু আমি আলুটাই দেব। শুধু আলুটা কেন দিচ্ছি, ডাঁটাটাও নরম, বেগুনটাও নরম, তো ওইগুলো পরেই দেব। সুন্দর তেল ছেড়ে গেছে, এবার মশলা বাটা জলটা দিয়ে দিলাম। ওই কত ঝোল রাখবো নাকি গো, মাখা মাখা করবো? সব কটা আদা ছাড়িয়ে দিয়ে বলছে আমি আর তোমার আদা ছাড়িয়ে দিতে পারবো না।
তোমার আদা?
হ্যাঁ, এই কথা বলছে, দিয়ে এরকম করছে। মনে হয় আলুটা সেদ্ধ হয়ে গেছে। বাহ, এ মা তুই কি রকম আলু কেটেছে গো, সেদ্ধ টেদ্ধ হয়নি।
ভাজা বেগুন। এটা ঢাকা দিয়ে রেখে দিলাম, এখন আলুও সেদ্ধ হয়নি, কিছুই না। আশা করি এতক্ষণে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার দেখি আমি, ওহ সুন্দর হয়েছে। এবার এই দেখুন জিরে বাটার বড়িটা একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে এইটা দিয়ে আর আমি দেখাবো না, এটা দিয়ে একটা ফুট লাগিয়ে নামিয়ে দিলাম। বাস সুন্দর হয়ে গেল একটা তরকারি। এটা তোমার দাদাভাইদের খুব পছন্দ।